madhyamik এর প্রিয় শিক্ষার্থীদের আজকের ভিডিওতে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব Correct Forms of Verb। আমরা এর আগের ভিডিওতে তোমাদেরকে Correct Forms of Verb নিয়ে ভিডিও দিয়েছিলাম, সেখানে বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা কনজাংশনস রিলেটেড কিছু নিয়ম কানুন জানার পাশাপাশি আমরা বেশ কতগুলো এক্সাম্পলকে সলভ করব, যাতে তোমাদের পরীক্ষাতে যারা মাদ্রাসা বোর্ডে পড়ছো কিংবা যারা স্কুল বোর্ড থেকে madhyamik পরীক্ষা দেবে, উভয়ের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা পোর্শন হতে চলেছে, যেগুলো আমাদের অজানাই ছিল, আমরা ভুল করে ফেলতাম। দেখো, While একটা কনজাংশন রূপে যখন থাকবে, While you dash, ব্র্যাকেটে বলেছে read newspaper, I dash watch TV। বলছে যখন তুমি নিউজ পেপার পড়ছিলে তখন আমি কি টিভি দেখছিলাম। তাহলে দুটো বিষয় যখন পরপর ঘটছে বা একই সাথে ঘটছে এরকম বোঝায়, তখন তোমাকে এই যে তাহলে কি করতে হবে, While you were reading, আমি এই ভার্বটার সঙ্গে জাস্ট আইএনজি বসিয়ে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। While you were reading newspaper, যখন তুমি নিউজ পেপার পড়ছিলে, I was watching TV, তখন আমি টিভি দেখছিলাম। তাহলে While দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে সেখানে ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের আইএনজি দিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ হতে পারে। দেখো দুটোই কিন্তু হতে পারে। Next, John cleaned the house, John হাউসটাকে ক্লিন করেছিল। While যখন ক্লিন করেছিল, কখন? যখন আমি টিভি দেখছিলাম। তাহলে when I was watching TV। তাহলে দেখো একটা V2 হতে পারে, অন্যটা ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের আইএনজি হতে পারে। একটু তোমাকে অর্থ বুঝে নিয়ে করতে হবে। দেখো এইভাবেই কিন্তু হবে, এই দুটো সেন্সেই সাধারণত উত্তরটা হবে। John clean the house, John বাড়িটা পরিষ্কার করেছিল যখন আমি টিভি দেখছিলাম। নেক্সট, when যখন একটা এজ, যখন কোনো একটা বয়স বোঝায় বা যখন পিরিয়ড অফ টাইম এরকম কিছু একটা বোঝায়, তখন তোমাকে কি করতে হয়, হোয়েন ব্যবহার করতে হয়। তাহলে when I was child, কি করে বুঝলাম? এই যে এখানে ভার্বটা V2 আছে, তাহলে এখানে V2 আছে মানে এখানেও V2 হবে। তাহলে when I was child I wore half pants, তখন আমি হাফ প্যান্ট পরতাম যখন আমি শিশু ছিলাম। While they dash play card somebody broke into the house, যখন তারা কার্ডস অর্থাৎ তাস খেলছিল, cards, somebody broke into the house, কয়েকজন বাড়ির মধ্যে প্রবেশ করেছিল। তাহলে যখন তারা খেলছিল, ওয়্যার প্লেয়িং, তোমাকে মনে রাখতে হবে। কিভাবে বুঝলাম দেখো, ওই যে একই সেন্সে কথাগুলো চলে আসছে। তাহলে একটা V2 থাকলে আর একটা ওয়াজ ওয়ার প্লাস ভার্বের আইএনজি হতে পারে, বা দুটোই ওয়াজ ওয়ার প্লাস আইএনজি হতে পারে, তোমাকে বুঝে নিতে হবে ভাই। দেখো উদাহরণগুলো দেখে রাখো, বুঝে নেবে। V2 থাকলে সরাসরি হোয়েন দিয়ে হতে পারে, আবার V2 থাকলে ওয়াজ ওয়ার প্লাস ভার্বের আইএনজি দিয়ে হতে পারে, আবার দেখো V2 থাকলে নর্মাল V2 দিয়ে হতে পারে বা ওয়াজ ওয়ার প্লাস আইএনজি দিয়ে হতে পারে। চারটে এক্সাম্পল দিয়েছি, খুব ভালো করে বুঝে রাখো। Next, he looks as if, যখন কোনো বাক্যের মধ্যে অ্যাজ if বা অ্যাজ দো থাকবে, অ্যাজ if বা অ্যাজ দো থাকলে তোমাকে আনরিয়াল পাস্ট করতে হবে বা ভার্বটার V2 করতে হবে, ঠিক আছে, V2 করতে হবে বা তোমাকে হ্যাড প্লাস V3 করতে হবে। এই হচ্ছে তোমার বেসিক দুটো রুলস। He looks তাকে দেখাচ্ছিল, বা he looks মানে তাকে দেখাচ্ছে কেমন, অ্যাজ if জানো হি বি রিচ, তার মানে এটা হচ্ছে আনরিয়াল পাস্ট, কারণ তাকে দেখাচ্ছিল যে সে রিচ, কিন্তু আদতেও সে রিচ নয়, তার মানে আনরিয়াল পাস্ট করতে হবে। আনরিয়াল বলতে হি এর পরে আমরা বি ভার্ব কি বসতো, পাস্ট হলে ওয়াজ, কিন্তু তোমাকে এখন আনরিয়াল বসাতে হবে, অর্থাৎ ওয়্যার বসাতে হবে। তাহলে অ্যাজ if যদি থাকে তোমাকে বুঝতে হবে আনরিয়াল প্রেজেন্ট পাস্ট বা V2 বা হ্যাড প্লাস V3-তেই উত্তর হবে। যেহেতু এখানে অ্যাজ if ছিল, আমি আনরিয়াল পাস্ট রেখেছি। নেক্সট দেখো, হি সিমস তাকে মনে হচ্ছিল বা মনে হচ্ছে কেমন, অ্যাজ দো যেন, তাহলে অ্যাজ if বা অ্যাজ দোর জন্য একই নিয়ম, আনরিয়াল পাস্ট V2 বা হ্যাড প্লাস V3। জানো হি, তাহলে যে হ্যাড আছে, a meal, a nice meal for many years, অনেক দিন ধরে সে সুন্দর খাবার খায়নি, তাহলে আমি বলতে পারি হ্যাড not had. দেখো দেখো এটা পাস্টে করলাম, had not had plus V3, যেহেতু এটা একটা নেগেটিভ সেন্স দিচ্ছিল তাই আমি এরকম করে করেছি। নেক্সট বলছে ওয়াক কেয়ারফুলি লেস্ট, বলছে লেস্ট শব্দটা যখন থাকবে বাক্যের মধ্যে তখন তোমাকে লেস্টের পরে সেন্টেন্সের সাবজেক্টের পরে শুড, তারপরে ভার্বের V1 বসাতে হবে। এই রুলসটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। কোনো কারণে তোমাদের ভিডিওটা কেটে গিয়েছিল, আমরা এখান থেকে তোমাদের বিষয়টা ভালো করে বোঝো। যখন কোনো বাক্যের মধ্যে লেস্ট কনজাংশন হিসেবে থাকবে তখন বাক্যটার অর্থটা আগে থেকেই নেগেটিভ। যেমন নইলে, যে ওয়াক কেয়ারফুলি, সাবধানে হাঁটো, নইলে তুমি পড়ে যেতে পারো। তবে অর্থটা নেগেটিভ দিলেও তোমাকে বাক্যটা কিন্তু পজিটিভেই রাখতে হবে। এবং will, may, might, can, could কোনো কিছুই বসানো যাবে না যদিও অর্থ অনুযায়ী আসে। তোমাকে একটাই নিয়ম, সেটা হচ্ছে তোমাকে শুড বসাতে হবে প্লাস ভার্বের V1 বসাতে হবে। You should অর্থাৎ সাবজেক্টের পরে should plus V1 বসাতে হবে। নেক্সট চলে এসো, হার্ডলি বা স্কার্সলি কথাটা যখন থাকবে, হার্ডলি বা স্কার্সলির সাথে হোয়েন বা বিফোর কথাটা থাকবে, বা নো সুনার যখন থাকবে তখন আমরা জানি যে তার সঙ্গে দ্যান কথাটা থাকে। এবার হার্ডলির পরে যদি তোমাকে হার্ডলির পরে হ্যাড বসাতে হবে, বা স্কার্সলির পরে তোমাকে হ্যাড বসাতে হবে, বা নো সুনারের পরে তোমাকে হ্যাড বসাতে হবে। তারপরে তোমাকে একটা সাবজেক্ট বসাতে হবে এবং সাবজেক্টের পরে V3 বসাতে হবে, প্রত্যেকটার ক্ষেত্রে তাই। এবং তারপরের যে ভার্বটা সে ভার্বটা তোমাকে V2-তে বসাতে হবে। আবার লক্ষ্য করো, যদি তুমি এখানে হ্যাড না বসিয়ে ডিড বসিয়ে ফেলো তাহলে তোমাকে এই ভার্বটা V1-এ বসাতে হবে এবং এখানকার ভার্বটাও V2-তেই বসাতে হবে। তো দ্বিতীয় ভার্বটা নিয়ে কোনো সমস্যা নেই। প্রথম ভার্বটা হয় হার্ডলি, স্কার্সলি বা নো সুনারের পরে হ্যাড বসাবে, প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের হ্যাড বসালে V3, did বসালে V1 বসাবে। এবার দেখো হোয়েন বা বিফোর থাকতে পারে বা দ্যান থাকতে পারে, তো এই জায়গাটা গুরুত্ব দিয়ে দেখে নেবে। আমি একটা উদাহরণ হিসাবে তোমাদের লিখে দিয়েছি যে hardly had he reached the school, সে যেই মাত্র সে স্কুলে পৌঁছেছিল বৃষ্টি শুরু হয়েছিল। যদি কখনো বাক্যের মধ্যে While শব্দটা থাকে এবং হোয়াইলের ঠিক পরে শূন্যস্থান এবং ভার্ব দেওয়া থাকে, অবশ্যই তোমাকে সেই ভার্বটাকে ভার্বের আইএনজিতে লিখতে হবে, কারণ এটা একটা প্রেপোজিশন স্বরূপ ব্যবহৃত হচ্ছে। While ওয়াচিং আর টেলিভিশন, যখন আমি টিভি দেখছিলাম, I was doing my projects, তখন আমি আমার প্রজেক্টস করছিলাম। তো এই হচ্ছে তোমাদের while, lest, hardly when, scarcely when বা before, no sooner had, no sooner than বা তোমার as though, as if related যে ধরনের প্রশ্নগুলো তোমাদের এক্সামে আসে সেগুলো তোমাদেরকে অ্যাড্রেস করে দিলাম। এখন প্রশ্ন যে এগুলো তোমাদের এক্সামে থাকবে, যারা এক দুই করে যাদের থাকে পরপর মাদ্রাসা বোর্ডে তাদের জন্য তো খুব গুরুত্বপূর্ণ, একদম পড়ে যেতে হবে। আর স্কুল বোর্ডে যারা পড়ছো এগুলো দিয়ে প্যাসেজের মধ্যে এগুলো ঢুকিয়ে দেওয়া থাকবে, তোমাকে পড়ে যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে আমি তোমাদের জন্য আরও ভিডিও আনতে অনুপ্রেরণা পাই। তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, গরমের মধ্যে লাইট জ্বালিয়ে ভিডিও বানাই, অবশ্যই আমরা একটা শেয়ারের যোগ্যতা রাখি। তো তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।